প্রিয় দর্শকবিন্দু, মরিচ চাষ, মরিচ চাষের অন্তর্বর্তীকালীন পরিচর্যা। আমরা যে জমিতে অবস্থান করতেছি, জমিটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে প্রায় 52 শতক জমিতে আপনার মরিচ লাগানো হয়েছে। এই জমির গাছটা একদম রোগ এবং পোকামাকড় মুক্ত। হ্যাঁ, আপনাদের সাথে আমরা আলোচনা করব আপনার কাঙ্ক্ষিত ফসল মরিচ আপনি এই স্টেজে কি কি পরিচর্যা করে আপনার গাছকে এরকম সুস্থ সবল রাখতে পারবেন এবং এখান থেকে ভালো ফলন সংগ্রহ করতে পারবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। মরিচ একটি মশলা জাতীয় ফসল। এই বর্ষাকালে এই মরিচের বাজারটা আকাশচুম্বী হয়ে যায়, তথা 1 কেজি মরিচ 300 থেকে 400 টাকা, 500 টাকা পর্যন্ত আপনার বিক্রি হয়। সেজন্য বর্ষাকালীন মরিচের চাষাবাদের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলছে। এই আকাশচুম্বী চাহিদার কারণেই অনেক কৃষক জমি লিজ নিয়ে অথবা নিজস্ব জমিতে আপনার মরিচ চাষ করে হয়তো কিছু সংখ্যক লোক আপনার লাভবান হয়, কিছু সংখ্যক লোক ক্ষতিগ্রস্ত হয়। হ্যাঁ প্রিয় দর্শকবিন্দু, আপনাদের সাথে আমরা এ পর্যায়ে আলোচনা করব আপনি কিভাবে মরিচ চাষ করে, বর্ষাকালীন মরিচ চাষ করে আপনার কাঙ্ক্ষিত যে মরিচ ফসলটি রয়েছে সে ফসলটি রক্ষা করবেন। প্রথম যে পদক্ষেপটি, অবশ্যই বর্ষাকালীন আপনি যদি মরিচ চাষ করেন অবশ্যই মালচিং ফিল্ম দিয়ে মরিচ চাষ করবেন। সে সাথে জমিতে অতিরিক্ত কোনো আগাছা না থাকে, যদি আগাছা থাকে জমিতে তাহলে পোকা মাকড়ের উপদ্রবটা বেড়ে যাবে। আরেকটি বিষয়, মরিচের গাছের আপনার উইল্ট রোগ, আমরা জানি মরিচের আপনার 3 থেকে 4 ধরনের উইল্ট দেখা যায়, bacteria wilt, nematode wilt, fusarium wilt, পানির অভাবে উইল্ট। এই উইল্টগুলোর জন্য না লাগে সেদিকে আপনাকে পর্যাপ্ত পরিমাণ লক্ষ্য রাখতে হবে। আরেকটি সমস্যা হচ্ছে যে মরিচের আপনার এই যে মাকড় বা পাতা কুঁকড়ানোর সমস্যা, এই সমস্যাটা কিন্তু আপনার সবচেয়ে বেশি দেখা দেয়। আর পাতা কুঁকড়ানোর সমস্যাটা আপনার 2 থেকে 3টি কারণে হতে পারে। প্রচণ্ড গরম, মাকড় এবং চিপস, এই কারণে কিন্তু আপনার পাতা কুঁকড়ানোর সমস্যা হতে পারে। তবে ফসলের বাড়তি অবস্থায় উপযুক্ত সময় সঠিক পদক্ষেপ গ্রহণ করলে আপনার এ ধরনের সমস্যা থেকে বেরিয়ে আসা সম্ভব। হ্যাঁ, আমরা অল্প কিছু আলোচনা করব যে আমরা যে ভিডিওগুলো দেই, এই ভিডিওগুলো দেখার পর অনেকেই অনেক ধরনের পরামর্শ চায় যে মরিচের এরকম সমস্যা, এরকম সমস্যা। আসলেই আপনি যদি একজন আদর্শ চাষি হন তাহলে গাছ বেড়ে ওঠা থেকে শুরু করে গাছ ফলন দেওয়া পর্যন্ত আপনাকে কি করতে হবে, গাছের প্রতি যত্নবান হতে হবে এবং নিয়মিত জমি পরিদর্শন করতে হবে। এটা হচ্ছে কৃষির মূল মন্ত্র। গাছের যত্ন নিতে হবে, নিয়মিত জমি পরিদর্শন করতে হবে। তাহলে আপনি পোকামাকড়ের হাত থেকে যদি আক্রমণ হয়েও যায় তাহলে আপনার ফসলকে আপনি পোকামাকড়ের হাত থেকে রক্ষা করতে পারবেন। আমরা যে জমিতে আছি এই জমিটিতে আপনার থ্রিপসের প্রচুর পরিমাণে আক্রমণ হয়েছিল, সমস্ত পাতা কুকড়িয়ে যাওয়ার মতো পর্যায়ে চলে এসেছিল। কিন্তু উপযুক্ত সময়ে সঠিক পরিচর্যার মাধ্যমে সুন্দর গাছটা আপনারা দেখতে পাচ্ছেন যে জমিটা একদম সুস্থ সবল এবং কোনো প্রকার রোগ পোকামাকড় উপস্থিতি নাই।
হ্যাঁ, এই সময় আপনাদের যে বিষয়টা আমরা নিয়ে আলোচনা করব, প্রথমেই আপনাদের বলছি জমি পরিদর্শন করতে হবে এবং পরিচর্যা করতে হবে। হ্যাঁ, যদি আপনার জমিতে এরকম ধরনের কোনো সমস্যা না থাকে বা গাছ বেড়ে ওঠা থেকে যে পদক্ষেপগুলো আপনি গ্রহণ করবেন, আপনার মাকড়, থ্রিপস, অ্যাফিড, জ্যাসিড, জাপ পোকা এগুলোর কীটনাশক কিন্তু আপনার কন্টিনিউ আপনার 4 থেকে 5 দিন অন্তর অন্তর দিতে হবে। এবং গাছকে অনুখাদ্য হিসাবে যেমন আপনার মনে করেন যে মিশ্র সারগুলো রয়েছে NPKS, এই সারগুলো আপনাকে প্রয়োগ করতে হবে উপরে 8 থেকে 10 দিন অন্তর অন্তর। এবং গাছের যে আপনার ছত্রাক, বিভিন্ন ধরনের আপনার ব্যাকটেরিয়ার হাত থেকে রক্ষা পেতে হলে কপার অক্সিক্লোরাইড বা কপার হাইড্রোক্লোরাইড আপনার গাছে যদি প্রয়োগ করেন তাহলে গাছটা আপনার সেফ থাকবে ব্যাকটেরিয়া এবং ছত্রাকের হাত থেকে। এবং মাটির যে বিষয়টা হচ্ছে, মাটিটাকে আপনার ঠান্ডা, আমরা কিন্তু যে জমিটাতে দাঁড়িয়ে রয়েছি বাস্তব কথা কিন্তু প্রচুর রোদ রয়েছে, প্রচণ্ড রোদ। রোদের পরেও যে আমরা মাটিটা দেখতে পাচ্ছি, মাটিটা কিন্তু আমি খালি পায়ে রয়েছে, মাটিটা কিন্তু ঠান্ডা আছে। এই ঠান্ডার পিছনে মূল ম্যাজিক হচ্ছে যে আপনার ক্যালসিয়াম জিপসাম। আপনি যদি মাটিতে ক্যালসিয়াম জিপসার এক মাস অন্তর অন্তর আপনি প্রয়োগ করেন তাহলে আপনার যে মাটির জমিটা রয়েছে সেই জমিটা ঠান্ডা থাকবে। আর যদি মাটির জমি ঠান্ডা থাকে তাহলে আপনার ব্যাকটেরিয়া উইল্টের হাত থেকে আপনি মোটামুটি এমনি যদি আপনি কপার বা বিভিন্ন ছত্রাকনাশক প্রয়োগ করেন বা ব্যাকটেরিয়া নাশক মাঝে মাঝে প্রয়োগ করেন, কিন্তু মাটিটা যদি ঠান্ডা থাকে তাহলে এর কার্যকরী ক্ষমতা আরও বাড়বে। আর যদি মাটি গরম অবস্থায় আপনি এগুলো প্রয়োগ করেন তাহলে যে শিকড় রয়েছে, মরিচের গাছের যে শিকড়গুলো রয়েছে, শিকড়গুলো আপনার কি হবে, আস্তে আস্তে ড্যামেজ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। হিট টেম্পারেচারের কারণে শিকড়ের যে ক্যাপগুলো রয়েছে ক্যাপগুলো নষ্ট হয়ে যাবে, তখন গাছটা কিন্তু মারা যাবে। আমরা তখন উপযুক্ত যে ট্রিটমেন্টগুলো আছে সেই ট্রিটমেন্টগুলো যদি আমরা প্রয়োগ করি তাও কিন্তু গাছটাকে আমরা বাঁচাতে পারবো না। বর্ষাকালীন যে আপনার যে ফসলগুলো চাষ করি, মাটি ঠান্ডা রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং সেই সাথে গাছকে সুস্থ রাখে। যখন আপনি ব্যাকটেরিয়া, মাকড়, ছত্রাক সব কিছু চলে গেল, গাছ সুস্থ এবং স্বাভাবিক পর্যায়ে আছে, এই অবস্থায় আপনাকে ফুল ফলের প্রয়োজন। হ্যাঁ প্রিয় দর্শক বিন্দু, যখন ফুলের কড়ি এরকম চলে আসবে, যখন ফুলের কড়ি যেরকম চলে আসবে, এই অবস্থায় যদি আপনি হরমোন প্রয়োগ করেন তাহলে কিন্তু ফুলগুলো ফুটে মরিচ সেট হবে। এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। এবং গাছের যে অন্তর্বর্তীকালীন পরিচর্যা, যে শোষক ডালগুলো রয়েছে জমি গাছের মধ্যে যদি কোনো শোষক ডাল থাকে, দেখেন এই যে শোষক ডালগুলো এইভাবে আপনাকে ভেঙে দিতে হবে। তাহলে নিচেরটা একদম যদি আপনার পরিষ্কার থাকে তাহলে এখানে কিন্তু আপনার গাছের রোগ এবং পোকামাকড়ের উপস্থিতি কম দেখা যাবে এবং ভালো একটা ফলন পাবেন। প্রিয় দর্শক বিন্দু, এগুলো হচ্ছে আপনার মরিচ চাষের অন্তর্বর্তীকালীন পরিচর্যা। আরও অনেক পরিচর্যা রয়েছে। মরিচ চাষ সম্পর্কে আপনাদের কোনো তথ্য জানা থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। যারা কৃষি ও কৃষির সাথে জড়িত কৃষি বিষয়ক বিভিন্ন তথ্য পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।